কি করবে?
নমস্কার বন্ধুরা, Anu and Avi world সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আশা করছি তোমরা সবাই থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো বাসন্তী পুজোর সাংস্কৃতিক অনুষ্ঠান।
আর কিছু আছে? গুড, জোরে হাততালি। এনার্জি লস নেই একদম।
তো তোমরা সবাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবাইকে ভালো লাগবে।
পুরস্কারগুলি তুলে দিচ্ছেন আমাদের ক্লাবের সদস্য সীতাংশু বাবু, সীতাংশু জানা সম্পাদক, এবং কি পয়ড়া বললেন, মদন পয়ড়া আমাদের সংঘের সভাপতি মহোদয়, সেই সঙ্গে আমাদের সংঘের অন্যান্য কর্মকর্তারাও রয়েছেন, ওনাদেরকে সহযোগিতা করবেন। এই ছড়া বলে প্রথম তুই প্রাইজটা নিয়ে নিলি, বাহ খুব সুন্দর। এর জন্য আরেকবার জোরে হাততালি হয়ে যায় সকলে।
তো এদেরকে একটা ভিতরে রুমে রাখা হয়েছিল বলে এরা আর সেখানে থাকতে তাদের ইচ্ছা হয়নি। তো তারা বললো একটু এদের সাজানো দেরি আছে, এদের নাচটা পরে হবে, তো এদেরকে পরে সাজিয়ে দেবো, এখন একটু ঘুরিয়ে নিয়ে আসো। তো এরা বাইরে বিন্দাস খোলা হাওয়ায় একদম ঘুরে বেরোচ্ছে। এদেরকে দেখে সব থেকে মনে হচ্ছে যে এরা যেন আকাশ থেকে পড়েছে, মানে মেঘের পরী যাকে বলে। তো এখানে দেখো আমার ছেলে ও মেয়ে পুরো রেডি হয়ে গেছে। তো আমার মেয়ে এখানে কান্না করছে, মানে প্রচুর গরম লাগছে, ফ্যান থাকলেও হাওয়া হাওয়াও পুরো গরম লাগছে এতজন লোকের জন্য। তো সেখানে সে থাকতে পারছে না, কান্না করছিল। তাকে বুঝিয়ে দিলাম যে দেখো মা সবাই আছে। আর আমার ছেলে এদিকে ক্যামেরাটা যেই দেখতে পেয়েছে যেই সে নাচা শুরু করে দিয়েছে।
खड़क सिंह के खड़कने से खड़कती है खिड़कियां, खिड़कियों के खड़कने से खड़कता है खड़क सिंह।
खड़क सिंह के खड़कने से खड़कती है खिड़कियां, खिड़कियों के खड़कने से खड़कता है खड़क सिंह। कितना मुश्किल ये गाना जरा गा के दिखाना।
खड़क खड़क से खड़के खड़के खड़क सिंह का खड़के चंदा चमके चम चम चीखे चौकन्ना चोर, चींटी चाटे चीनी चटोरी चीनी खोर।
चंदा चमके चम चम चीखे चौकन्ना चोर, चींटी चाटे चीनी चटोरी चीनी खोर।
पके पेड़ पर पका पपीता, पका पेड़ या पका पपीता, पके पेड़ को पकड़े पिंकू, पिंकू पकड़े पका पपीता। बोलो। कपड़ा।
पके पेड़ को पकड़े पिंकू, पिंकू पकड़े पका पपीता। चंदा चमके चम चम चीखे चौकन्ना चोर, चींटी चाटे चीनी चटोरी चीनी खोर। चंदा चमके चम चम चीखे चौकन्ना चोर, चींटी चाटे चीनी चटोरी चीनी खोर।
मुश्किल ये गाना जरा गा के दिखाना, चंदा चीनी चौकन्ना चीखे चोर,
चमके चाटे चंदा चमके चम चम चीखे चौकन्ना चोर, चींटी चाटे चीनी चटोरी चीनी खोर।
খুব সুন্দর। এই ছোট্ট ছোট্ট সোনা বন্ধুরা, তোমরা মঞ্চে থাকবে।
এটা কার? এটা কার? হ্যাঁ, এদের নৃত্যে সন্তুষ্ট হয়ে কাজল পাহাড়ি মহাশয়া চকলেট এবং বিস্কুটের মালা, সেই সঙ্গে পঞ্চাশটি টাকা দিয়ে তাদেরকে আশীর্বাদ করছেন। দীপ্তি গিরি, তিনি পঞ্চাশটি টাকা দিয়ে ছোট্ট সোনা বন্ধুদেরকে আশীর্বাদ করছেন। মমতা পয়রা, তিনি একশোটি টাকা দিয়ে আমার এই ছোট্ট সোনা বন্ধুদেরকে শুভেচ্ছা এবং আশীর্বাদ জ্ঞাপন করছেন। মাঙ্গলিক ক্লাবের পক্ষ থেকে পঞ্চাশটি টাকা আমাদের এই ছোট্ট সোনা বন্ধুদের নৃত্যে সন্তুষ্ট হয়ে তাদের সকলকে তাদের সকলকে উৎসাহিত করার জন্য তাদের আশীর্বাদ হিসেবে তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে টাকাগুলো। এবং এই চকলেট বা বিস্কুট হয়তো ভাগাভাগিতে সমস্যা হতে পারে, তোমরা পরে এই ক্লাবের কাছ থেকে নিয়ে নেবে, বুঝতে পেরেছ? খুব সুন্দর হয়েছে। আমি যেটা বলছিলাম, এটা একটি বিখ্যাত চলচ্চিত্রের গান। আপনারা বলতে পারবেন দর্শক বন্ধুরা কি কোন ছবির গান পারবেন? দর্শকদের উদ্দেশ্যে আমার এই প্রশ্ন।
হ্যাঁ, ওই মেয়েটা কলেজে পড়ে। এইদিকে যে হলুদ ওড়না পড়েছে না, ওই মেয়েটা কলেজে পড়ে। হলুদ হলুদ ওড়না এই পাশেটা। এদেরকে দেখো, এরা দেখো। আমার মেয়েকে দেখিয়ে দিল দেখো।
খুব সুন্দর আমরা একটি প্রাদেশিক নৃত্য দেখলাম।
और मस्ती में डोले, बम बम बोले मस्ती में डोले, बम बम बोले मस्ती में तू डोले रे। भला मछलियां भी क्यों उड़ती नहीं,
তাদেরকে দেখ।
ऐसे भी सोचो ना, सोचो सूरज रोज नहाए या बाल भिगो के ये बुद्धू बनाए हमें ये सारे तारे टिमटिमाए, या फिर गुस्से में कुछ बड़बड़ाते रहे। खुशी लेके आओ, पंख फैलाओ, रंग दे बिखराओ, चलो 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 नए ख्वाब बुन ले। और रख रख के क्यों टैंकर फुल, आंखें बंद तो डब्बा गुल, और बंद दरवाजे खोल रे, हो जा बिंदास बोल रे, मैं भी हूँ।
আশা করছি ভিডিওটা সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। এখন টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।